ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গা যেখানে নামাজি লোককে টার্গেট করা হতো, তাহাজ্জুদের নামাজ ঢাকা ভার্সিটির মসজিদে গত চোদ্দ বছরে কেউ পড়তে পারে নাই। কিন্তু আমি যখন দেখি আমি যখন দেখি ঢাকা ভার্সিটির সেই মসজিদ, যে মসজিদের পাশে শুয়ে আছেন আমাদের প্রিয় কবি নজরুল, সেই মসজিদের একজন বিসি, এমন ঢাকা ভার্সিটিতে এই প্রথম এমন একজন বিসিকে নিয়োগ দেওয়া হলো যিনি শুধু বিসি নন, তিনি এতটাই মেধাবী, তিনি ইমামতি করার যোগ্যতা রাখেন।
আল্লাহু আকবার।
তার প্রোফাইলসটা আমি গতকালকে পড়ছিলাম, তার যে মেধা, তার যে ব্রেন, আমি আশ্চর্য হয়ে গেছি। ইসলাম যেখানে তাকে দল, দলীয়করণ, আত্মীয়করণ, বংশীয়করণের কোনো পাত্তা। তা আমি আগামী জুমা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আজকে আমি বাংলাদেশের বিষয়ে কথা কিছু কথা আপনাদেরকে বলতে চাই। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি রাষ্ট্রনায়ক ছিলেন না?
ছিলেন না,
কোনো সন্দেহ আছে? হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের অর্থমন্ত্রী ছিলেন না?
ছিলেন,
এরপরে তিনি প্রেসিডেন্ট হন নাই?
হয়েছে
হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট হয়েছে আগে না অর্থমন্ত্রী হয়েছে আগে?
অর্থমন্ত্রী আগে ছিলেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন রাষ্ট্রপ্রধান হলেন, তার ভাইদের উপরে তিনি প্রতিশোধ নেন নাই, তার উপরে যারা জুলুম করলেন তাদের উপরে প্রতিশোধ নেয় নাই। যেই জুলেখা তাকে মামলা দিয়ে জেলখানায় আটকায় দিলেন, সেই জায়গায় তুমি তিনি প্রতিশোধ নেন নাই, বরং তিনি নামাজে দাঁড়ায় বলতেছে, রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস। একজন রাষ্ট্রপ্রধান, তিনি তখন মিশরের প্রেসিডেন্ট, তিনি বলতেছে রব্বি কদ আতাইতানি মিনাল মুলক, আয় রব, আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতায় বসাইছেন। রাষ্ট্র ক্ষমতায় বসাই কে?
আল্লাহ।
রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ও আল্লামতানি, ও আল্লামতানি, আপনি আমাকে শিক্ষা দিয়েছেন মিন তাওয়িলিল আহাদিস, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, প্রশাসন কিভাবে চালাতে হয়, এই শিক্ষা আপনি রব আমাকে দিয়েছেন।
আল্লাহু আকবার।
আমি জানতাম না, আপনি আমাকে শিক্ষা দিয়েছেন। ও আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস। সুতরাং আল্লাহ পাক যদি আপনাকে প্রশাসনিক দায়িত্ব কিভাবে পালন করতে হয় এটা যদি আল্লাহ শিক্ষা দেয়, তাহলে বিরোধী মতের উপরে জুলুম করার কোনো সুযোগ আসতে বলছেন সুযোগ আছে নাকি?
নাই। নাই, নাই।
নেই। এই সুযোগটা কে দিছেন?
আল্লাহ।
বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন রাষ্ট্রপ্রধান, তিনি কি বলতেছেন? খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম খায়রুল কুরুনি কারনি। বুখারীর হাদিস। রাসূল বলতেছেন আমার যোগ, আমার শাসন আমল শ্রেষ্ঠ শাসন আমল।
আলহামদুলিল্লাহ।
রাসূলের যুগে মারামারি আছে, রক্তপাত আছে, কারো বাড়িঘর দখল করা আছে, চাঁদাবাজি আছে?
না না
কিচ্ছু নেই। আল্লাহ নবী বলতেছেন খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। এ যুগে কোনো মারামারি নাই। মক্কা বিজয়ের পরে আল্লাহ রাসূল ইচ্ছা করলে কোরাইশের নেতাদের বাড়িঘর ভেঙে দিতে পারতেন, তাদের উপরে প্রতিশোধও নিতে পারতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো উপরে কোনো প্রতিশোধ নেন নাই, বরং আল্লাহর রাসূল সবার অধিকার নিশ্চিত করে দিয়েছেন। এটার দ্বারা প্রমাণ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া মানুষ কখনো শান্তি পেতে পারে না। আপনার পকেটে একটা মেসওয়াক থাকবে, এটা সুন্নত। বলেন এটা কি? কিন্তু যখন ইসলামের জন্য যখন ইসলামের জন্য প্রয়োজন হয়, আপনার হাতে একটা তরবারি থাকা, এটা বোধহয় সুন্নত না?
সুন্নাত।
এটাও সুন্নত। তো যাই হোক, আজকে আমি ওই জায়গাটাতে চলে যাই। এই যে বাংলাদেশে বন্যা হয়েছে, বন্যা মানেই তো দুর্যোগ নাকি? দুর্যোগ। এই দুর্যোগ আমাদেরকে কি শিক্ষা দিল, এই জায়গাটাতে কিছু টাচ করতে চাই। দেখেন, প্রথম কথা হলো, এই বন্যা যে আমাদেরকে এক কাতারে দাঁড়া করাইছে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। নারী, পুরুষ, বড় লোক, ছোট লোক, গরিব, সবাই সবাই একসাথে কাজ করতেছে। আপনি টিসির দিকে একটু তাকান তো, ঢাকা ভার্সিটি, ছোট বাচ্চা, তাহার কাছে সবচেয়ে সবচেয়ে বাচ্চাদের লোভনীয় বিষয় হচ্ছে একটা টাকার ব্যাংক থাকা ঘরের ভিতরে। বাপ, মা, নানা, দাদা, খালা, মামুরা দশটা টাকাও যদি দেয়, এটা নিয়ে কোথায় ঢুকায়?
ব্যাগের মধ্যে ঢুকে।
ঢুকাইছেন না ছোটবেলা আপনারা?
জি জি।
কিন্তু এই ছোট্ট বাচ্চা মানবতা কাকে বলে? এই ছোট বাচ্চাটা টোটাল ব্যাংকটা নিয়ে, তার টিফিনের টাকাটা, জমানো টাকাটা নিয়ে ভবিষ্যতে হয়তো একটা খেলনা কিনতেন বা একটা কিছু করতেন, এটা করেন নাই। মানুষ পানিতে ডুবে মরতেছে, সে পুরা ব্যাংকটা নিয়ে এমন ছেলেদের হাতে তুলে দিছে যারা টাকা খাইতে আসে নাই, বরং মানুষের কাছে পৌঁছাইতে আসছে।
আল্লাহু আকবার।
তাইলে তাদের দাম আমাদের কাছে ওই রাজনীতিবিদদের চাইতে অনেক বেশি, যারা দশ কোটির জায়গায় একশো কোটি বাজেট কইরা নব্বই কোটি খায়।
সঠিক সঠিক।
আপনাদের মনে আছে কয়েকদিন আগের কথা, মেট্রো রেল চলবে না, আগুন দিয়ে পুড়ে ফেলছে স্টেশন। যারা জ্বালাইছে অবশ্যই আমি তাদেরকে ঘৃণা করি, কিন্তু ঘোষণা দিল এই রেল চালু হইতে সাড়ে তিনশো কোটি টাকা লাগবে। আপনারা শোনেন নাই?
হ্যাঁ শুনছি।
কত কোটি?
সাড়ে তিনশো কোটি, সাড়ে তিনশো
কত কোটি? আচ্ছা, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, সাড়ে তিনশো কোটি টাকা লাগবে শুধু রেলটা চালু করতে, তো এটা চালু হইছে না বন্ধ আছে?
হয়ে গেছে
এখন কি সাড়ে তিনশো কোটি টাকা লাগছে?
না।
আমি ওই লাগালাগি নিয়ে কথা নাই, আমি বলতে চাই ওই রাজনীতিবিদের চাইতে তারাই ভালো যারা সাড়ে তিনশো কোটি টাকা বাজেট শোনায় খাওয়ার পায় তারা করছিলেন, তাদের চাইতে ছাত্ররাই আমাদের জন্য ভালো।
আল্লাহু আকবার।
ওই নেতা আমার দরকার নাই যেই নেতা মন্ত্রী হইলে দশ টাকার টাকা দশ হাজার টাকা বাজেট করবে। আপনারা কি আমার সাথে একমত?
সঠিক।